ভয়ঙ্কর ঘটনাটার সম্মুখীন হয়েছে তামান্নার আম্মা, তার মা টোটাল বিষয়টা বিশ্লেষণ বললেন। ব্যাপারটা শুনতে পেলাম তার পিতা, তামান্না খাতুনের পিতা হচ্ছে একজন মাইগ্রেন্ট লেবার। দুর্ভাগ্য আমাদের, ভোট আসলেই পশ্চিমবাংলায় খুনোখুনি মারামারি, আর ভোট আসলে মুসলিমরা না খুন হলে রাজ্যের যে শাসক দলের সরকার আছে তারা ঠিক শান্তি পায় না। মুসলিমদেরকে খুন হতেই হবে, পিছড়ে বর্গের মানুষকে খুন হতেই হবে, না হলে ভোটটা তাদের কাছে অসম্পূর্ণ। দেখুন না, যেখানে গণনা হচ্ছে, গণনা কেন্দ্রের অনেক দূরে, আর যেখানে এসে মেয়েটিকে খুন করলো বোম ছুঁড়ে অনেকটাই ভিতরে। প্রশাসন সকাল থেকে সবটাই জানে যেখানে একটা অস্থিরতার পরিবেশ তৈরি হতে পারে, হচ্ছে। ইতিপূর্বে এই গ্রামে এই ধরনের রাজনৈতিক হিংসা হয়েছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং এখানে পর্যাপ্ত পরিমাণে ফোর্স দেওয়া দরকার ছিল, কিন্তু তা করেনি। ফলে একটা ফুটফুটে মেয়ের জীবনহানি হলো। শুধু একটা মেয়ের ক্ষতি হলো না, এই গ্রামটা আজকে আতঙ্কিত হয়ে গেল। এটা সম্পূর্ণভাবে রাজ্য সরকারকে দায়ী নিতে হবে, ইসিআই কেও দায়ী নিতে হবে। আমরা চাইছি সঠিক তদন্ত হোক। আমি তামান্নার আম্মাজির সাথে, আব্বাজির সাথে কথা বলেছি। আমি এটাও অনুরোধ করেছি যে রাজনৈতিক হিংসাটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এই গ্রামের থেকে হিংসা টোটাল বন্ধ করতে হবে। তার জন্য আপনাদেরকে এগিয়ে আসতে হবে। যারা যারা যুক্ত তাদের বিরুদ্ধে আমাদের আইনি লড়াই চলবে। ও দল করে সেই দল করে, তার থেকে বড় কথা যারা অন্যায়ের সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আইনি লড়াই চলবে।
দাদা, প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
দেখুন, ওই দিনকে যদি প্রশাসন কঠোর হাস্তে, মানে কঠোর থাকতো, অর্থাৎ যেখানে সকাল থেকে ঢিপঢাপ চলছে, যদি খবর পাওয়ার পরে যদি প্রশাসন তার ফোর্স ডিপ্লয় করে দিত, তাহলে এই দিনটা দেখতে হতো না।
দাদা, সোমবারের ঘটনা আজকে বুধবার মাত্র 5 জন গ্রেপ্তার হয়েছে, 24 জনের নামে অভিযোগ দায়ের।
দেখুন, আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করছি, প্রশাসন কতটা দায়িত্ব নিয়ে কাজ করছে দেখছি। না হলে শ্রদ্ধেয় সম্মানীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার আছেন, শামীম দারা আছেন, তাদের সাথে কথা বলবো। আমরা এটাকে কোর্টে নিয়ে মুভ করব। পরিবারের কথা যে বিচার চাই, সিবিআই চাই, আমরা তাকে আজকে কথা বলেছি যে আমরা চাইব কোনো জজের নেতৃত্বে টিম গঠন করে এটা তদন্ত হোক। অর্থাৎ আমরা এটা আপকামিং যে প্রোগ্রেস হবে সেটা আমরা করব। শুধু আমরা আর কটা দিন অপেক্ষা করছি, পুলিশ আর কজনকে গ্রেফতার করে সেটা দেখছি।
Humayun Kabir এসেছিলেন, তিনি আর্থিকভাবে সহযোগিতা করতে গেছিলেন পরিবারকে, ফিরিয়ে দিয়েছেন তৃণমূল।
দেখুন, আর্থিকভাবে সহযোগিতা করতে গেছেন, ওনার প্রকাশ্যে করাটা আমি মনে করছি এই মুহূর্তে অনুচিত হয়েছে। আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে অনেক মানুষের পাশে দাঁড়াই আর্থিক সহযোগিতা করার জন্য, কিন্তু যখন তার মেয়েকে হারিয়ে শোকে পাথর, সেই সময় আর্থিক সহযোগিতা এইভাবে প্রকাশ্য নিয়ে এসে খামে ভরে দেওয়াটার জবাব পেয়েছেন। এবার Humayun Kabir সাহেব নিজে থেকে দিচ্ছেন না সরকার তাকে ম্যানেজ করার জন্য পাঠিয়েছে, আমি বলতে পারছি না। তবে সরকার এত বড় নির্লজ্জ, যখন যাকে পারবে ম্যানেজ করে দেওয়ার জন্য পাঠাই। কারণ যে ওয়াকাফ আইন bjp র বিরুদ্ধে আন্দোলন করতে গেলে এখানকার মুসলিম সম্প্রদায়ের মানুষকে সরকার আটকানোর চেষ্টা করে প্রশাসনকে দিয়ে, সামান্য একটা মুসলিম বাড়ির মেয়েকে খুন করেছে, তাকে ধামাচাপা দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করতে পারে। আমি এখানে মুসলিম শব্দটা বারবার ব্যবহার এই জন্যই করছি, ভোট আসলেই মুসলমানদের রক্তর প্রয়োজন হয়ে যায় সরকারের। মুসলিম না খুন হলে ভোটটা অসম্পূর্ণ থেকে যায় এদের কাছে, সেই জন্যই বারবার আমি এই শব্দটা ব্যবহার করছি। আর পিছিয়ে বর্গের মানুষের খুনকে এরা দেখতে বেশি পছন্দ করে। তাই অনুরোধ আমার মিডিয়ার মাধ্যমে, এই ভোট হয়ে নেতার বেটি নেতা হয়ে যাবে আর মাইগ্রেন্ট লেবারের বেটি কবরে যাবে বা শ্মশানে যাবে, এটা বন্ধ হওয়া দরকার।
দাদা,
আমি আসলাম এই মেন রুট থেকে, এখানে 15 বছর নাকি তৃণমূলের পঞ্চায়েতের সদস্য, সে কিভাবে ভোট আমি বিতর্কে যাব না। এই রাস্তাতে অল্প বৃষ্টিতেও দেখলাম আসার মতো নয়, কিন্তু তাহলে তারাও যদি অন্তত নিজের গ্রামটাকেও ঠিক করতে পারে, ততটুকু করে না কেন? করতে দেওয়া হয় না। সেই বাইর করার ইচ্ছা থাকলেও তাকে করতে দেওয়া হয় না, কারণ ওখানে কারা থাকে? মুসলমানরা থাকে। ওখানে কারা থাকে? পিছড়ে বর্গের হিন্দুরা থাকে। ওখানে কারা থাকে? আদিবাসীরা থাকে। ওদের এলাকায় উন্নয়ন করার দরকার নেই, এমনি ওদের ভোটটা আগের দিন রাত্রে 500 টাকা বিরিয়ানির প্যাকেট দেবো, পেয়ে যাবো। এই মানসিকতাই চলছে তো। আর এই গ্রামের মানুষ বুঝবে কবে?
বগটুই থেকে বারাসাত, মুর্শিদাবাদ, ভাঙ।